আপনি চাচ্ছেন আপনি ফেসবুকেই থাকবেন, কিন্তু আপনি আননোন কাউকে ফ্রেন্ড করবেন না, আর আননোন কেউ আপনাকে সার্চ করেও যাতে খুঁজে না পায়। তো সেই কাজটি কিভাবে করতে পারেন আজকের এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে সেই বিষয়টি দেখাবো কিভাবে ফেসবুকের আউটসাইড সার্চ ইঞ্জিন অফ করে রাখবেন, ইভেন আপনার জিমেল অথবা ফোন নাম্বার দিয়েও কেউ যদি সার্চ করে সেটাও কিভাবে অফ করে রাখবেন। তো আশা করি পুরো ভিডিওতেই সাথে থাকবেন। তো চলুন আমরা স্ক্রিনে খেয়াল করুন, দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনার যে ফেসবুক সেখানে প্রবেশ করবেন। তারপরে এখানে এই যে থ্রি লাইন আইকন এবং কি আপনার প্রোফাইলের আইকনটা দেখাতেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেটিংস নামের আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, করার পরে একটু স্ল্যাশ করে নিচে আসবেন। নিচে আসার পরে পাবেন প্রাইভেসি চেক আপ, এখানে ক্লিক করবেন। তো আমি প্রাইভেসি চেক আপে ক্লিক করব। তারপরে এখান থেকে আপনার চার পাঁচটা অপশন আসতে পারে, এক এক ফোনে এক এক রকমের এক একভাবে আসতে পারে। তো আপনি খুঁজে বার করবেন how people can find you on Facebook. তো এই কাজটি এখানে করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে তিনটি অপশন দেখতে পারবেন। এখানে লেখা থাকতে ওই একই লেখা থাকবে। তো তিনটে অপশন পাবেন এখানে, friend request, phone number, email address অথবা সার্চ ইঞ্জিন। তো আপনি কি করবেন, কনফার্মে ক্লিক, কন্ট্যাক্টে ক্লিক করবেন, সরি কন্ট্যাক্ট। তারপরে এখান থেকে পাবেন একটি অপশন, এই যে এখানে এভরিওয়ান দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি চান যে না আপনার ফ্রেন্ড ছাড়া কেউ আপনাকে খুঁজে না পাক, সেক্ষেত্রে আপনি আপনার ফ্রেন্ড এখানে করে রাখবেন, ঠিক আছে। ফ্রেন্ড অফ ফ্রেন্ড মানে আপনার যারা ফ্রেন্ড আছে তার ফ্রেন্ডরা আপনাকে খুঁজে পাবে, তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট তারা পাঠাইতে পারবে। তো এটা দিয়েন, তারপর আমি আরো কিছু দেখাই। তো এটা আপনারা ফ্রেন্ড অফ ফ্রেন্ড দিয়ে রাখবেন, তাহলে আননোন কেউ আর খুঁজেই পাবে না, ঠিক আছে। তো এটা ফ্রেন্ড অফ ফ্রেন্ড দেওয়ার পরে অথবা আপনি পাবলিকও রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। যদি আমি এটা দেখানোর কথা দেখাই দিয়েছি যে আপনি কিভাবে আপনাকে একদম ফেসবুকের থেকেও না থাকার মতো রাখবেন, ঠিক আছে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখবেন দুটি অপশন পাবেন নিচে, এখানে অনেক লেখাপড়া আছে। তারপরে আপনাদের নিচে আমি পরে দেখাই দিয়েছি। একটা হচ্ছে people with your phone number, মানে বলতেছে ফেসবুক বলতেছে আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বার দিয়ে এই আইডিটা খুলছেন সেই আইডিটা যদি কেউ সার্চ করে তাহলে কি আপনাকে খুঁজে পাবে, আপনি কি চান? তো এটার জন্য আপনি এই এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে চারটি অপশন পাবেন, friend of friend, পসিবলি ফ্রেন্ড, তো অনেক চারটা অপশন পাবেন। লাস্টেরটা পাবেন নান। তো আপনি যদি চান যে না আপনার ফোন নাম্বার দিয়ে কেউ খুঁজে না পাক, তাহলে আপনি নান করে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি নান করে দিবেন। তো আমি নান করে দিলাম। দেওয়ার পরে নেক্সট এই যে এখান থেকে আরেকটা কাজ আছে, যেহেতু দুইটা কাজ এখানে ইমেল, যে ইমেল দিয়ে আপনি খুলছেন সেই ইমেলটা যদি সার্চ করে আপনি আপনাকে খুঁজে খুঁজতে চায় কেউ, সে কি পাবে কি না পাবে সেখান থেকে আপনি ডিসাইড করবেন। মানে একই অপশন, যেভাবে ফোনের কাজ করলেন সেভাবেই। তো আপনি কি করবেন, এইখানে এডিটে ক্লিক করে এখানেও আপনি নান করে দিতে পারেন। তো এটা নান করে দিবেন, দেওয়ার পরে তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এটা হচ্ছে সর্বোচ্চ মূল কাজ। তো এটা দেখেন এই যে লাস্টে একটা অপশন দেখা যাচ্ছে, do you want to search engine outside of Facebook to link or your profile. মানে এক কথা বোঝাইতেছে যে আপনি কি চান যে আপনার ফেসবুক আইডিটা বাহিরে থেকে কেউ সার্চ করে আপনাকে পাক, সেটা হোক আপনার লিঙ্ক অথবা আপনার নাম অথবা যা কিছুই। তো আপনি কি এটা চান? এটা ফেসবুক আপনার জিজ্ঞেস করতেছে। যদি আপনি চান তাহলে আপনার এই সেটিংটা দেখেন, এখানে ওয়ান কিন্তু আছে, এখানে ওয়ান করা আছে, আমার কিন্তু সার্চ করলে এখন খুঁজে পাবেন, আপনারা সবাই পাবেন। কিন্তু এটা যদি এখন আমি বন্ধ করে দেই তাহলে কিন্তু আর খুঁজে কেউ পাবে না আমাকে। তো আপনি কি করবেন, আপনি যদি চান যে না খুঁজে না পাক তাহলে আপনি এখানে বন্ধ করবেন। আর যদি চান যে না আমাকে লিঙ্ক দিয়ে খুঁজে পাক সমস্যা নেই, অথবা নাম লিখেও খুঁজে পাক, তাহলে এটা অন করে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে আপনি কি কি কাজ করবেন আর কি কাজের জন্য এখানে আসছিলেন। তো আমাদের এই ভিডিওগুলো দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনার যে কোন ধরনের সমস্যা আছে কমেন্ট করে জানাবেন, আপনার সমস্যা নিয়ে আমরা ভিডিও মেক করার চেষ্টা করব। তো মনে রাখবেন, আপনার যদি সমস্যা না বলেন কেউ সমাধান করতে পারবে না, কারণ আপনার কোন সমস্যা আছে আমি কোন ধরনের ভিডিও বানাই। যেহেতু আপনি আমাদের ভিউয়ার, আমাদের সাবস্ক্রাইবার, তো অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি অবশ্যই ফেসবুক থেকে দেখতে হলে পেজটা ফলো করবেন আর আপনার টাইমলাইনে শেয়ার করতে পারেন। তাহলে কি হবে, আপনি পরবর্তীতেও যদি এই কাজটি করতে চান পরবর্তীতে ভিডিও দেখে আবার কাজটি করে নিতে পারবেন, ঠিক আছে? আর আপনার অনেক ফ্রেন্ডরাও উপকৃত হবে। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।